রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সর্বপ্রথম প্রশংসা জ্ঞাপন করি সেই মহান নিয়ন্তার প্রতি, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্যের অস্তমিত যায় না এবং উভয় জগতের সমস্ত সৃষ্টি যার হুকুম পালন করতে সর্বদাই ব্যস্ত, সেই মহান সৃষ্টিকর্তার প্রতি জানাই অসংখ্য অসংখ্য শুকরিয়া। সকলেই সম্মিলিত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরই জানাই সেই মহান মানবের প্রতি, যাকে মহান আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির রাজদূত করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠাতার লক্ষ্যে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, সেই রসুলের প্রতি লক্ষ্য করে দরুদ সালাম সকলে উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সকল ব্যক্তিবর্গের শ্রেণী বিন্যাসের শুভেচ্ছা ও শুভকামনা। আজকে আমার বক্তব্যের মূল বিষয় হলো মাযহাবের প্রয়োজনীয়তা। সর্বপ্রথম মাযহাবের পরিভাষায় আবিধানিক অর্থ জানার প্রয়োজন বোধ করছি। আবিধানিক অর্থ পথ, মত, উৎস, মাযহাব শরীয়তের ব্যাপারে দালাল প্রমাণ, এই ভিত্তিতে মুজতাহিদদের ব্যাখ্যা, মাযহাব মানার প্রয়োজনীয়তার প্রমাণস্বরূপ আমি আপনাদের সামনে একটি কোরআনের আয়াত পেশ করছি। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেছেন, জ্ঞান তোমরা না জানলে জ্ঞানী ব্যক্তিদের কাছে জিজ্ঞাসা করো। এখান থেকে আমরা বুঝতে পারি স্বয়ং আল্লাহ তাআলা আমাদের আদেশ করেছেন জ্ঞানী ব্যক্তিদের কাছে জিজ্ঞাসা করতে। সর্বসাধারণের জন্য সমস্ত বিষয় জানা সম্ভব নয়, তাই আমাদের স্বর্ণপূর্ণ হতে হবে। প্রমাণস্বরূপ আমি আপনাদের সামনে আবারও একটি কোরআনের আয়াত পেশ করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি। হে ঈমানদারগণ, আল্লাহ ও রাসূলের অনুগত করো এবং তাদের নির্দেশদাতাদের। সুতরাং মহান আল্লাহ যখন পরোক্ষভাবে আদেশ দেন মুজতাহিদদের অনুসরণ করার ব্যাপারে, আজকে যারা মাযহাব মানতে চায় না, আমি মনে করি তাদের কুরআনের সুস্পষ্ট ব্যাখ্যায় বোঝার মতো যোগ্যতা নয়। ইয়ামানের সাক্ষ্য হিসেবে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুআজ, তোমার কাছে যখন বিচারের ব্যবস্থা হবে তখন তুমি কিভাবে ফয়সালা করবে? মুআজ উত্তরে বললেন, আমি আল্লাহর কোরআন দ্বারা ফয়সালা করব। নবীজি বললেন, আল্লাহর কোরআন দ্বারা ফয়সালা না হলে কিভাবে ফয়সালা করবে? মুআজ উত্তরে বললেন, আমি নবী সুন্নাহ দ্বারা ফয়সালা করব। নবীজি বললেন, নবী সুন্নাহ দ্বারা ফয়সালা না হলে কিভাবে ফয়সালা করবে? মুআজ উত্তর দিলেন, আমি ইজতিহাদ বা গবেষণা করার চেষ্টা করব। শরীয়তের পরিভাষায় কুরআন শরীফ, হাদিস শরীফ তথা ফিকার অনুসরণ করতে গিয়ে যা যা ঈমানদার মাযহাবের অন্তর্ভুক্ত, মূলত প্রত্যেক সাহাবী, প্রত্যেক ইমাম, মুজতাহিদ উনারা প্রত্যেকে একটি করে মাযহাবে ছিলেন। তবে দ্বিতীয় ইজমা হয় যে হানাফি, মালিকি, শাফি ও হাম্বলি এই চারটি থেকে যে কোনো একটি অনুসরণ করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। মাযহাবের উৎপত্তি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা শুরু হয়েছে তাবিঈন, তাবি তাবিঈনগুলোর মধ্যে থেকে অনেকেই মাযহাবে ছিলেন, কেননা জামানা অনেকেই মুজতাহিদ ছিলেন। তারা কুরআন শরীফ, হাদিস শরীফ পড়ে নিজের ইজতিহাদ করে চালাতেন, কারো অনুসরণ করা পর্যন্ত ছিলেন না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।